হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আজকে সেই পানের বরজের সমস্যা সমাধান করার কথা ছিল, কিন্তু আজকে আমার শরীরটা ভালো না থাকায় আমি সমাধানে যাইনি। তো ভিউয়ার্স, বিষয়টা হচ্ছে আপনারা হয়তো অনেকে অনেকভাবে চিন্তাভাবনা করতেছেন বা অনেক কিছু, আসলে মানুষের মন কিন্তু অনেকভাবে চিন্তা ভাবনা করে বা অনেকভাবে কথাবার্তা, এটা আসলে বলারই কথা। জাভেদ ভাই, আপনি এত কিছু ইয়া করেন, তারপর আপনার এত সমস্যা হয় কেন? এটা আসলে ভিউয়ার্স, কাজ কাজ যদি করি তাহলে হাত পাও কাটবেই, ফাটবেই। কারণ আমি যদি মাঠের কাজে যাই তাহলে কিন্তু আমার হাতে ফোসা উঠবেই, এটা স্বাভাবিক। পুরুষ মানুষ পরিশ্রম করলেই কোনো না কোনো অসুবিধা হয় বা খুঁত হয়। কাজ যদি না করি আর যদি বোঝাই বা বলি যে মুখে আমি কাজ করি বা করতেছি, তাহলে কারোর অসুবিধা হওয়ার কথা না। যারা কাজ করবে তারা অসুস্থ বা অসুবিধা হবেই তার। তো ভিউয়ার্স, আমার যে অসুবিধাটা হয়েছে এটা হচ্ছে তার কারণ হচ্ছে আমাকে চায় না যেন আমি এই সমস্ত কাজে থাকি বা এই সমস্ত কাজ করি। তো ভিউয়ার্স, আমাকে যে সমস্যাটা করছে সেটার কারণটা হচ্ছে আমি একজনের পরিবার ঠিক করে দিয়েছিলাম। আপনাদের মনে আছে কি না, এই লাইভে কিন্তু আমি আপনাদের বলছিলাম যে শাশুড়ি এবং বেটার বউ দুজনেই চলে গেছে, আর শ্বশুর আরেকটা মেয়ে বিয়ে করে আনছে। তো সেই পরিবারের সমস্যার সমাধান করছি বিধায় আজকে আমাকে এত বড় অসুবিধায় পড়তে হলো। সেই পরিবার সমস্যার সমাধান করার কারণটা হচ্ছে পরিবার একদম নিঃস্ব, আর সেই পরিবারের কোনো সদস্য আমাকে কিন্তু এই সমাধানটা করতে বলেনি, বলছিল অন্য একটা মানুষ, অন্য পরিবারের মানুষ, বিশেষ করে ওই পরিবারের হচ্ছে এই এই মুরব্বীর কথাই বলি, ওর হচ্ছে শালি অথবা ননদের মেয়ে। তো সেখানে আমার কোনো লাভ ক্ষতি, তো লাভের কথা হিসাব করতে গেলে তো কোনো অর্থ নেই নেই বা কোনো কিছু হয়েও নেই। আজকে যদি সেভাবে আর্থিক দিক দিয়ে যদি এই বিষয়ে যদি উপার্জন করার চিন্তা ভাবনা করতাম তাহলে অনেক কিছু হয়তো করতে পারতাম। তো ভালো করতে গিয়ে আজকে আমাকে এই কষ্টের শিকার হতে হলো। এটা কি আমার দোষ? প্রশ্ন থাকলো আপনাদের মাঝে, এটা কি আমার দোষ? তো বিষয়টা হচ্ছে ভিউয়ার্স, বাপের উপর বাপ থাকে, যতই কিছু জানেন না কেন, যতই কিছু ইয়া করেন না কেন, যদি খারাপ মাধ্যম দিয়ে কাজ করা যায় তাহলে অবশ্যই ক্ষতির শিকার হয়। আর আমার সাথে যে কাজটা করছে সেটা অনেক বুদ্ধি করে যে সহজ পথে হাঁটতে গেলে কিন্তু আমার সাথে পারবে না, তাই বেঁকা পথ বা অন্য কোনো পথ অবলম্বন করছে বুদ্ধি করে। তো আসলে ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদের গত এপিসোডে হয়তো বললাম বা ভিডিওতে বললাম যে আমি সব কিছুর সমাধান দিয়ে দিছি ইনশাল্লাহ, আর একদিনে ফলাফল পাওয়া তো সম্ভব না। তো যদিও তো আজকে হচ্ছে কাজ করার দ্বিতীয় চতুর্থ দিন, চতুর্থ না পঞ্চম, যাক চতুর্থ দিন মনে হয় না পঞ্চম দিন, জানি না, পঞ্চম দিন সম্ভবত। তো শরীরটারও বেশি খারাপ করতেছে সমাধান দেওয়ার পরে, এতটাই খারাপ বলে বোঝাতে পারবো না। তো ভিউয়ার্স, আমার জন্য দোয়া করবেন এবং আসসালাম আসসালাম। তো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে হয়তো বেশি সময় দিতে পারবো না। আগামীকাল ইনশাল্লাহ যদি শরীর সুস্থ থাকে তো অবশ্যই আমি আপনাদের মাঝে ফিরবো, ব্যাক করব। আর এই মুহূর্তে একজন আসছে আমার সাথে দেখা করতে, আমি তার সাথে কথা বলবো, তাকে ডাক দিছি কথা বলার জন্য। তো আমি ভাবলাম সে আসতে আসতে আমি আপনাদের মাঝে এই কথাগুলো শেয়ার করি। তো ভিউয়ার্স, আমার জন্য দোয়া করবেন অবশ্যই, আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামীকাল অবশ্যই দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।